থেকে পাবেন মাত্র একশো টাকা, অনলি ফর একশো টাকা, তিন বছর রিপ্লেস গ্যারান্টি।
একশো টাকায় দেখেন,
এটা কিন্তু এগারো হাজার সাইকেল, অর্থাৎ পনেরো বছর অনায়াসে লাস্টিং করবে।
পনেরো বছর।
জি, পনেরো বছর, এগারো হাজার সাইকেল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সাথে আছে আব্দুল্লাহ এন্টারপ্রাইজ থেকে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই চারপাশে তো প্যানেল রাখছেন অনেক, ইনভার্টারের কালেকশন রয়েছে, কি কি কালেকশন নিয়ে কাজ করতেছেন আপনি?
আসলে ভাই সত্যি কথা বলতে যে সৌরজগতের এ টু জেড আছে, মানে নাই বলতে সোলার সংক্রান্ত, সৌরবিদ্যুৎ সংক্রান্ত নাই বলতে আমার কাছে কোনো প্রোডাক্ট নেই না।
আচ্ছা, কোনো শব্দ নাই নাকি? আচ্ছা
একবার হাইব্রিড বলেন, সোলার পাম্প বলেন, বারো ভোল্ট প্যানেল বলেন, চব্বিশ ভোল্ট প্যানেল বলেন, পনেরো টাকার থেকে শুরু করে প্যানেল মনে করেন যে ওপরে চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, অ্যাভেলেবল।
হাইব্রিড দশ থেকে বারো হাজার টাকা থেকে শুরু করে দিয়ে আপনার এক লক্ষ দুই লক্ষ, মানে টোটাল কথা বলতে গেলে এক কিলো থেকে শুরু করে দিয়ে একশো কিলো পর্যন্ত স্টক আছে।
জি জি, একশো কিলো পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা তো হোলসেল রিটেল দুইটাই করে থাকেন,
জি জি জি, আমরা সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি।
পাইকারি দিয়ে থাকেন। আপনাদের নিজস্ব ব্র্যান্ড আছে, কি ব্র্যান্ড নিয়ে কাজ করছেন?
জি জি, আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে রয়্যাল সোলার, অর্থাৎ এটা হচ্ছে আপনার বারো ভোল্টের, এটা হচ্ছে আপনার এন টাইপ সোলার, অর্থাৎ আমাদের কোনো পি টাইপ সোলার নেই, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট।
আচ্ছা, এন টাইপ। জি জি, এন টাইপের স্পেশালিটি কি আছে মূলত?
এন টাইপের স্পেশালিটি বলতে এটা অল্প রোদেও চার্জ করে, অর্থাৎ দিন হলেই চার্জ শুরু হয়।
আচ্ছা, যেহেতু সামনে শীত আসতেছে, শীতে কিন্তু অল্প তাপমাত্রায় এটা চার্জ হয়ে যাবে নাকি?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, আর কি স্পেশালিটি আছে?
আর স্পেশাল যদি দেখেন, আমরা কিন্তু আব্দুল্লাহ এন্টারপ্রাইজ গ্রোয়ার্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটার।
অফিসিয়াল ডিস্ট্রিবিউটর।
জি জি, অফিসিয়াল ডিস্ট্রিবিউটার। আপনি গ্রোয়ার্ডের অফিসিয়াল সমস্ত হাইব্রিড অন গ্রিড সব প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এক কিলো থেকে একশো কিলো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবল আছে।
একশো কিলো পর্যন্ত অন গ্রিড, আর হাইব্রিড হচ্ছে three point five kilo, five kilo, six kilo আর বারো কিলো, চারটা ভেরিয়েন্ট আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে। সোলার প্যাকেজ সিস্টেম নিয়েও কাজ করতেছেন?
জি জি জি, সোলার প্যাকেজ সিস্টেম নিয়েও আমরা কাজ করি। তো আপনাদেরকে আমাদের প্যানেলের একটা মূল বিশেষত্ব দেখাবো।
জি জি,
এটা হচ্ছে প্রথম কথা, এটা হচ্ছে N type solar, ঠিক আছে।
N type solar.
আর দ্বিতীয় কথা, এটার যদি পেছনে ডায়েট নিয়ে কথা বলি, এখানে দেখেন ডায়েট আছে কিন্তু এটা চারটা ডায়েট, অর্থাৎ এটা পঁচাশি ওয়াট সোলার প্যানেলের চারটা ডায়েট আছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাবেল দেওয়া আছে।
আচ্ছা, চারটা ডাইট থাকবে। আচ্ছা জি জি, কেবল দেওয়া থাকবে।
জি, এবং যদি আপনি এর চেয়ে বড়টা যদি দেখেন একটু, যে একশো পঞ্চাশ ওয়াট, জি একশো পঞ্চাশ ওয়াটের প্যানেলের পেছনে দেখেন ডায়েট দেওয়া আছে কিন্তু বারোটা।
আচ্ছা, একশো পঞ্চাশ ওয়াট, বারোটা ডাইট দেওয়া।
জি জি, বারোটা ডায়েট দেওয়া আছে এবং প্রত্যেকটা ডায়েট কিন্তু পনেরো অ্যাম্পিয়ারে, পনেরো
আচ্ছা, এগুলা ডায়েটের জন্য মূলত কি ধরনের ফেসিলিটিস পাচ্ছে?
ফ্যাসিলিটি, অর্থাৎ বজ্রপাত যদি হয় তাহলে আপনার কোনো প্যানেলের ক্ষতি হবে না, শুধু ডায়েটটা কেটে যাবে।
জি, যেহেতু উপরে থাকবে, টিনের চালে ছাদে থাকবে, সেসব জায়গায় কিন্তু বজ্রপাতের একটা আকর্ষণ থাকে।
জি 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 জি, বজ্রপাত হবে সেই ক্ষেত্রে প্যানেলের আপনার কোনো ক্ষতি হবে না, শুধু যে ডায়েটটা আছে ডায়েটটা কেটে যাবে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
এই সেক্ষেত্রে যদি আপনি বরাবর বারোটা বজ্রপাতও পড়ে তারপরেও কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ এখানে ডায়েট দেওয়া আছে বারোটা।
জি, কিছুই হবে না। হ্যাঁ, আচ্ছা, তারপর কি কালেকশন নিয়ে কথা বলবো?
তারপর কালেকশন আছে আমাদের কাছে কিন্তু মূল যে কালেকশন, এটা হচ্ছে গ্রোয়ার্ডের হাইব্রিড ইনভার্টার।
রোয়াট হাইব্রিড ইনভার্টার আমরা এক কিলো থেকে একশো ওয়াট পর্যন্ত, একশো কিলো ওয়াট পর্যন্ত পাচ্ছি।
জি, হাইব্রিড ইনভার্টার এক, হ্যাঁ একশো কিলো ওয়াট পর্যন্ত।
আচ্ছা, পার কিলো ওয়াট কেমন প্রাইসটা পড়তে পারে আনুমানিক?
পার কিলো ওয়াট বলতে এগুলার বিভিন্ন ধরনের দাম আছে। আপনার হচ্ছে যারা অনেকেই কোম্পানির জন্য প্রজেক্ট করে কিংবা বাসা বাড়ির জন্য হাইব্রিড সেট আপ করে, মূল কথায় আপনারা সারা বাংলাদেশ কোটেশন নিয়ে আমার কাছে দশ থেকে পনেরো হাজার টাকা কম পাবেন।
জি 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 জি, বাহ, খুব সুন্দর, same price.
সেম প্রাইস সেম মাল, Same price same মাল, দশ থেকে পনেরো হাজার টাকা কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হাইব্রিড সেটআপের ক্ষেত্রে কি কি প্রয়োজন হতে পারে?
হাইব্রিড সেট আপের ক্ষেত্রে প্রয়োজন হয় এরকম একটা হাইব্রিড ইনভার্টার, তারপরে হচ্ছে আমাদের পাশে আসে এরকম একটা বড় প্যানেল আছে, ঠিক আছে, চব্বিশ ভোল্টের প্যানেল, তিনশো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, ছয়শো দশ সব সাইজে আছে, এটা যাই যেমন চায়।
ইনভার্টার, এই যে চব্বিশ ভোল্টের অ্যাভেলেবেল আছে, একদম মনো প্যানেল এ গ্রেডের।
জি জি জি, এই এই গ্রেডের সোলার প্যানেল আছে।
ঠিক।
তো তারপর লাগে হচ্ছে আপনার এইরকম একটা ব্যাটারি আছে।
তারপর কি লাগতেছে? আচ্ছা, ব্যাটারি লাগবে।
জি জি জি, ব্যাটারি লাগবে।
এগুলা কত এম্পিয়ারে?
এটা হচ্ছে দুইশো বিশ অ্যাম্পিয়ার টল টিউবলার।
দুইশো বিশ এম্পিয়ার। আচ্ছা,
এবং আরেকটা কথা জানলে আপনি খুশি হবেন, জি জি, বিভিন্ন ব্র্যান্ড, গ্রামীণ শক্তি আছে, লুমিনাস আছে, এক্সপার্ট পাওয়ার আছে, হ্যামকো ভ্যালভো, যে হ্যাঁ যাই যেটা চায়।
আপনি তো বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন না? গ্রামীণ শক্তি, লুমিনেস আছে, আচ্ছা, যেগুলো একদম নামি দামি ব্র্যান্ড।
এবং এগুলো প্রত্যেকটা পানির ব্যাটারি কিন্তু আমরা যেটা সেল করি ফিফটি পার্সেন্ট কিন্তু রিসাইকেল ভ্যালু আছে, ভ্যালু মানে সাত থেকে আট বছর পরও আপনি প্রত্যেকটা ব্যাটারি অর্ধেক অর্ধেকের কাছাকাছি দামে কিন্তু আপনি সেল করতে পারবেন।
আচ্ছা, রিসাইকেলিং ভ্যালু পাচ্ছে। সেট আপটা তাইলে কিভাবে করবে হাইব্রিড ইনভার্টার?
সেটা আমাদের কিন্তু সারা বাংলাদেশ টেকনিক্যাল টিম আছে। আর গ্রোয়ার্ডের যে যারা হাইব্রিড অফিসিয়াল ইনভার্টারটা নেবেন তারা কিন্তু গ্রোয়ার্ডের সরাসরি কোম্পানি থেকে সার্ভিস পাবেন।
জি জি,
যে কোনো প্রবলেম টেকনিক্যাল টিম আপনার বাসায় যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
কোম্পানি
ভাই তারপরে কথা বলবো হচ্ছে হিটিয়াম নিয়ে, অর্থাৎ বাংলাদেশে কিন্তু সবচেয়ে পপুলারই কিন্তু মানে মোটামুটি এটা নিয়ে আমি মনে করি যে কিছু বলা লাগবে না, কারণ আমি যেটা বলবো জি জি আমার চেয়ে কাস্টমার বেশি জানে আলহামদুলিল্লাহ।
মানে একের ভিতরে অল ইন ওয়ান সলিউশন পেয়ে যাচ্ছে। রাইট রাইট। আচ্ছা, তো এটার মধ্যে কেমন আছে, ব্যাকআপটা কেমন পাচ্ছে বা কি ধরনের অপশন রয়েছে?
এটা হচ্ছে আপনার এটার ব্যাকআপ যেটা, এইটা যেটা দুইশো ওয়াট, এটা কিন্তু এগারো হাজার সাইকেল, অর্থাৎ পনেরো বছর অনায়াসে লাস্টিং করবে।
জি জি, পনেরো বছর।
জি পনেরো বছর এগারো হাজার সাইকেল।
ঠিক আছে,
যদি ছয় হাজার সাইকেল হতো তাহলে দশ থেকে বারো বছর, যেহেতু এগারো হাজার সাইকেল অনায়াসে পনেরো পনেরো বছর লাস্টিং করবে।
দশ। আচ্ছা,
এবং এইটাতে কিন্তু আপনি মোটামুটি দুইটা ফ্যান, চার পাঁচটা লাইট, চার পাঁচটা লাইট মোটামুটি, জি জি একবারে সিলিং ফ্যান চলবে, সিলিং ফ্যান চার পাঁচটা লাইট আপনি, জি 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 একবারে ইজি ইজি ভাই, কিছুই না, ইজি।
দুইটা ফ্যান, চার পাঁচটা লাইট চলবে, সিলিং ফ্যান চলবে, এরকম সিলিং ফ্যান। বাহ, খুব সুন্দর, এরকম সিলিং ফ্যান চলবে। এই ছোট্ট ডিভাইস, এটা ক্যারি করা যাবে? দেখি তো ভাই, কতটুকু ওয়েট হবে, কতটুকু?
এই সর্বোচ্চ ধরেন তিন থেকে চার কেজি সর্বোচ্চ।
একদম ইজি। সেটআপ প্রসেসটা কি মূলত?
সেটা প্রসেসটা কিছুই না, এটা অনেক ইজি। যে এই যে আপনি এটা হচ্ছে আপনার, হ্যাঁ জি কারেন্টের কেবল, জি এটা কানেক্টিং করবেন, এইটা কেবলটা ঢুকবে, দেওয়ার পরে এই সাইডে আপনি প্যানেল লাগাই দিবেন।
আচ্ছা, কেবল আছে, এই যে কানেক্টিং করে দিবেন কারেন্টের সাথে। আচ্ছা আচ্ছা, ঢুকবে এই পাশে প্যানেল লাগাই দিবেন।
জি একবারে ইজি কালেকশন।
এটার সাথে কি প্যানেল লাগবে?
জি জি আপনি সোলার প্যানেল ব্যবহার করতেও পারেন নাও পারেন, না করলেও হবে।
সোলার প্যানেল না করলেও হবে?
আপনি যদি বলেন যে আমি জি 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 জেনারেটর জেনারেটর মিনি জেনারেটর, আপনি যদি চান যে এটা কারেন্টে চার্জ করবেন করতে পারবেন, যদি বলেন যে সোলার দিয়ে চার্জ করবেন তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জাস্ট খালি এটা কি ব্যাটারি মতো কাজ করবে, যেটা হচ্ছে আমরা আইপিএস বলি ব্যাটারি, ওই সিস্টেমে? আচ্ছা ঠিক আছে, জি জি, তাও করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তারপর
এইটাতে আপনার দুইটা ফ্যান পাঁচটা লাইট অনায়াসে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন।
পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
জি পাঁচ ঘন্টা, এবং গ্যারান্টি আছে পাঁচ বছর, রিপ্লেস গ্যারান্টি পাঁচ বছর।
ওকে, নেক্সট। জি, প্রাইসটা বলে দেবেন এটার?
এইটার প্রাইস মাত্র ভাই পঁচিশ হাজার টাকা, অনলি ফর পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা মাত্র। আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি, ওকে। এটা কত কিলোওয়াট বা ওয়াটের?
এবং এটা কিন্তু এক হাজার ওয়াট, অর্থাৎ ছয় থেকে সাতটা ফ্যান, পাঁচ ছয়টা লাইট, টিভি, অন্য রাউটার সহ চালাতে পারবেন।
এক হাজার ওয়াট। আচ্ছা, কতক্ষণ ব্যাকআপ দিতে পারে?
এইটা যদি ফুল লোডে আপনি ব্যবহার করেন, অর্থাৎ এক হাজার ওয়াট যদি লোডে ব্যবহার করেন, আপনি চার ঘন্টা ব্যাকআপ পাবেন, চার ঘন্টা ব্যাকআপ পাবেন।
জি, চার ঘন্টা। আচ্ছা, এটা হচ্ছে এক হাজার ওয়াটের।
জি জি, এক হাজার ওয়াট।
সাইজটাও তো মোটামুটি, হ্যান্ডেলও আছে ধরার জন্য না?
জি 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 জি, দোনো সাইজ।
বাহ, খুব সুন্দর। দেখেন ডিজিটাল ডিসপ্লেও পেয়ে যাচ্ছেন, কত পার্সেন্ট চার্জ আছে এগুলো সবকিছু কিন্তু শো করে।
জি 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 জি, এখানে দেখেন সাতান্ন পার্সেন্ট চার্জ দেখাচ্ছে, এটা আমি অন করছি, সাতান্ন পার্সেন্ট চার্জ কিন্তু এখানে দেখাচ্ছে।
সাতান্ন পার্সেন্ট, রাইট। আচ্ছা ঠিক আছে,
এটার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের প্লেস গ্যারান্টি।
পাঁচ বছরের। প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস আছে মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি, সত্তর হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এবং এরপরে যদি এরপরে আমি কালেকশন দেখাবো আমাদের সোলার পাম্প।
হ্যাঁ, এই পাশে কি কালেকশন? আচ্ছা,
অর্থাৎ এই সোলার পাম্প কিন্তু আমরা সারা বাংলাদেশ, যেহেতু এখন শীতের মৌসুম, আমরা কিন্তু সারা বাংলাদেশ সোলারের মাঠ পাম্প বলেন, সাবমার্সিবল বলেন, এ টু জেড কাজ করে থাকি।
কাজ করেন।
এবং আমাদের অনেক কাজ আছে, প্রজেক্ট আছে, আমরা আগামীতে দেখানোর চেষ্টা করব সেটা ভিডিওতে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে কি রাখছেন?
এই পাশেও আমার এই যে বারো ভোল্টের প্যানেল হিউজ কালেকশন আছে।
এগুলো তো সবই দেখতেছি যে এই যে রয়্যাল, হ্যাঁ, ব্র্যান্ডিং করা আছে, রয়্যাল সোলার প্যানেল, ওনাদের নিজস্ব ব্র্যান্ড।
জি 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 জি, রয়্যাল, জি জি জি,
কত ওয়াট থেকে অ্যাভেলেবেল আছে?
নিজস্ব ব্র্যান্ড এটা। এইটা আমাদের চল্লিশ ওয়াট থেকে শুরু করে দিয়ে দুইশো ওয়াট পর্যন্ত স্টক অ্যাভেলেবেল।
প্রত্যেকটা একটু একটু দেখবো।
জি আচ্ছা, আমরা যদি দেখাই, এটা হচ্ছে আপনি পঁয়ষট্টি ওয়াট, এবং প্রত্যেকটার পেছনে কিন্তু ক্যাবেল পাবেন আপনি।
এই পাশে যেগুলো আছে সাজানো আছে দেখবো। পঁয়ষট্টি ওয়াটের। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
জি, এটা ওয়ারেন্টি গ্যারান্টি তিরিশ বছর রিপ্লেস গ্যারান্টি, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
তিরিশ বছর।
এবং এটার দেখবেন যে ভেতর লেখা আছে sell Germany, sell Germany, আমার কোম্পানি ব্র্যান্ডিং দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, sell Germany, দেখেন রয়্যাল সোলার প্যানেল।
জি, এবং এদের নিচে কিন্তু ওয়াট লেখা আছে, দুই নাম্বারই কোনো সুযোগ নেই।
আচ্ছা, প্যানেলের স্ট্রাকচারটা কেমন ভাই? এই পাশের প্যানেলের স্ট্রাকচার
স্ট্রাকচারটা কিন্তু এটা পঁয়ষট্টি ওয়াটে কিন্তু তিরিশ এম এম স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে।
তিরিশ এম এম, অনেক মোটা তো দেখেন।
জি, তিরিশ তিরিশ এম এম।
আচ্ছা আচ্ছা,
এটা সচরাচর কোনো কোম্পানি দেয় না, কিন্তু আমরা দিয়ে নিয়ে আসছি।
জি, একশো ওয়াটের।
এটা হচ্ছে আপনার একশো ওয়াট।
আর এটার মধ্যে বক্স করা আছে কিন্তু, হ্যাঁ, খুব সুন্দরভাবে।
এটার সাথে দেখেন কত বড় কেবল। জি জি জি, এটা বক্স করা আছে, আমরা ডাইরেক্টটা দেখানোর জন্য খুলে রাখছি। এটা দেখেন কত বড় কেবল, অনেক বড় কেবল আছে।
আচ্ছা, কেবলটাও অনেক বড় দেখেন। আচ্ছা,
এবং এইটার ভেতরে কিন্তু আপনি সবকিছু লেখা থাকবেন, এই যে জার্মান টেকনোলজি এবং ব্র্যান্ড।
জার্মান টেকনোলজি এন্ড হচ্ছে রয়্যাল সোলার প্যানেল।
জি, এবং অবশ্যই কিন্তু N A grade plus N type.
আর এ গ্রেড হবে না সবগুলো? N type হবে।
আপনি একশো ওয়াট প্যানেলে নব্বই ওয়াটের ওপরে যদি আউটপুট না থাকে, আপনি প্রোডাক্ট নেওয়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, অল্প রোদেও কিন্তু চার্জ হয়ে যাবে, এটা চার্জ হবে।
এটা আমাদের পরীক্ষিত। জি, সকাল হলে চার্জ হবে।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আপনি একশো ওয়াট, এটা হচ্ছে আপনি চল্লিশ ওয়াট।
চল্লিশ ওয়াট।
চল্লিশ ওয়াট কিন্তু বিগ সাইজ, এবং প্রত্যেকটার পেছনে কিন্তু কেবল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সাইজটা বাহ, খুব সুন্দর দেখেন,
এখনকার মার্কেটে প্যানেলে কিন্তু পেছনে আপনি কেবল পাবেন না, এটা কিন্তু পেছনে কেবল দেওয়া থাকবে।
কেবল থাকবে না। আচ্ছা,
এবং দাম আমার কাছে সবচেয়ে রিজনেবল প্রাইস পাবেন।
সবচেয়ে কম দামে সেরা প্রোডাক্ট পাবেন, সেরা প্রোডাক্ট
জি, সবচেয়ে কম দামে সেরা প্যানেল থাকবে।
সবচেয়ে কম দামে।
অবশ্যই। আর ওনারা হচ্ছে দীর্ঘ পনেরো বছর যাবত কিন্তু বিজনেস করতেছে এই লাইনে।
এবং জি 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 পনেরো বছর যাবো। যারা আমাদের প্রোডাক্ট মানে আমাদের সম্বন্ধে আসলে আমরা পাইকারি সেল করি, অনলাইন জগতে হয়তো আমরা নতুন, কিন্তু আমরা পাইকারি সেল করি। এগুলো হচ্ছে আমাদের চার্জ কন্ট্রোলার ভাই।
চার্জ কন্ট্রোলার কি লুমিনিয়াস ব্র্যান্ডের?
জি, চার্জ কন্ট্রোলার, যে লুমিনাস ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড, তিন বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, একদম ডিজিটাল ডিসপ্লে সহকারে
হ্যাঁ, ডিজিটাল টেন অ্যাম্পিয়ার, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র। আচ্ছা, তারপর এই পাশে লাইটের কালেকশন আছে না?
আর যদি আপনি যদি লাইট টাইট সব আছে, এটা হচ্ছে ব্যাটারি কেবল, সুপার স্টার ব্র্যান্ডের।
আচ্ছা, সুপারস্টার, বাহ খুব সুন্দর, সুপারস্টার, সব নামি দামি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন
এগুলো জি সব সব নামি দামি ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি।
ইনশাআল্লাহ। মানে অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যাবে আপনার কাছে।
এবং যদি আপনি এই যে দেখেন রহিম আফরোজের চার্জ কন্ট্রোলার, অর্থাৎ আমরা খুব সীমিত লাভে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাইকারি সেল করে থাকি।
রহিম আফরোজ। আচ্ছা, যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি আজকের ভিডিওটা কিন্তু অনেক আকর্ষণীয় একটা ভিডিও হইতেছে, কারণ যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলাই নাম করা, মার্কেটের সবচেয়ে নামি দামি প্রোডাক্ট।
এবং জি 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 অবশ্যই, হ্যাঁ সবগুলোর নাম করা। এখানে আমি যেগুলো প্রোডাক্ট দেখাবো এগুলো নিয়ে মার্কেটিং করার মতো কিছু নাই, জাস্ট রেটে যদি আমি যদি ফ্যাসিলিটি দিতে পারি তাহলে আমি প্রোডাক্ট সেল করতে পারবো।
জি জি, রাইট রাইট। আচ্ছা, তারপর আচ্ছা
এবং আরেকটা কন্ট্রোলার যদি আমি আপনাকে দেখাই, এই কন্ট্রোলার কিন্তু তিন বছর রিপ্লেস গ্যারান্টি আমার কাছ থেকে পাবেন মাত্র একশো টাকা, অনলি ফর একশো টাকা, তিন বছর রিপ্লেস গ্যারান্টি।
একশো টাকায় দেখেন। আচ্ছা, বাহ, দারুণ দারুণ সব কালেকশন ভাই।
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এবং আমি আমাদের অ্যাড্রেসটা যদি আমি সহজ বাংলা ভাষায় বলি, যে আমাদের নবাবপুর রোড, ঢাকা নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন সিটি ব্যাংকের অপোজিট পাশে নবাবপুর কমপ্লেক্স, তৃতীয় তলায় ছয় নম্বর দোকান এবং একাশি নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন তো, কোন জায়গায় আসতে হবে? আচ্ছা
আমাদের শপের নাম মেসার্স Abdullah enterprise, আমাদের দোকান নাম্বার ছয় নম্বর দোকান এবং একাশি নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা ভাইয়া, একটা বিষয় বলেন, আমরা তো অনেক প্যানেল দেখতেছি, অনেকে তো এত বাজেট নাই যে বড় হাইব্রিড প্যাকেজগুলো নেবে, যারা হচ্ছে সোলার হোম প্যাকেজগুলো নিতে চাচ্ছে তারা কিভাবে নিতে পারবে?
জি, তাদের জন্য ফ্যাসিলিটি আছে। আমি প্রথমে বলেছি যে সৌরজগতের কিন্তু এ টু জেড আছে আমাদের কাছে।
সকল আইটেম পাওয়া যাবে। হ্যাঁ,
আপনি যদি এই যে চব্বিশ ভোল্টের হাইব্রিড ইনভার্টার আছে, প্লাস যারা হোম প্যাকেজে সোলার যদি আপনি ডিসি প্যাকেজও নেন, আমাদের কাছে কিন্তু সোলার ব্যাটারি আছে।
সোলার ব্যাটারিগুলো হ্যাঁ পাচ্ছেন আপনারা।
জি, গ্রামীণ শক্তি পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
ঠিক আছে, পাঁচ বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে।
আর আরেকটা ব্যাটারি দেখায়, আসলে বরাবরই বলি যে এটা হচ্ছে গোড়াটের বারো কিলো, বারো কিলো।
ভাই এটা কত ওয়ার্ডের ভাই? কত কিলো ওয়ার্ড? বারো কিলো ওয়ার্ড। উপরেরটা কত কিলো ওয়ার্ড?
এটা হচ্ছে H inverter three kilo, হ্যাঁ এটা হচ্ছে গোড়াটের five kilo।
H inverter আছে হ্যাঁ আপনাদের five kilo watt,
আর যদি এই পাঁচশো দেখেন এটা ten kilo,
ten kilo watt. Okay, এই পাশেরটা
আর এইটা হচ্ছে আপনার সিক্স কিলো।
সিক্স কিলো ওয়াট।
জি,
এই পাশে এইচ ইনভার্টার কত কিলো আছে?
এটা হচ্ছে আপনার three kilo, three kilo আর থ্রি পয়েন্ট ফাইভ কিলো।
থ্রি কিলো আছে।
এবং প্রত্যেকটা গোড়াটের সাথে কিন্তু এরকম একটা ডঙ্গল পাবেন, অর্থাৎ আপনার ফোনের মাধ্যমে আপনার সবকিছু দেখতে পারবেন যে কত ওয়াট চার্জ হচ্ছে, কত ওয়াট বিদ্যুৎ থেকে নিচ্ছে, কত ওয়াট আপনি সেভ হচ্ছে, এ টু জেড।
ঠিক আছে। আচ্ছা, ডঙ্গলের কাজটা কি?
এবং ফোন দিয়ে কিন্তু আপনি অন অফ করতে পারবেন।
অন অফ করতে পারবেন।
অর্থাৎ আপনি যদি বাইরে যান, জি জি যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
বাহ, মানে সারা বিশ্বের যে কোনো প্রান্তে বসে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন।
এবং
এই যে এগুলা বক্সগুলা রাখা আছে, এক কিলো থেকে একশো কিলোওয়াট পর্যন্ত গ্রো ওয়ার্ডের এই যে ইনভার্টার গুলো অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ জি, গোড়োয়াটের
আর আমরা ছিলাম কিন্তু Abdullah enterprise, ওনাদের শপ অ্যাড্রেস হচ্ছে কাপ্তান বাজার না, এটা হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, ভবন নাম্বার এক নাম্বার নাকি নবাবপুর কমপ্লেক্স দুইশো আটষট্টি নাম্বার শপ, দোকান নাম্বার ছয়।
সব। হ্যাঁ ভাই, এরপরে যদি দেখাই সেটা হচ্ছে আমাদের, আমি বরাবরই বলে থাকি যে এটা ব্যাটারি বলবো না হাতি বলবো বলতে বুঝতে পারি না, কারণ হ্যাঁ এটার কিন্তু আটষট্টি কেজি ওয়েট ভাই, আটষট্টি কেজি ওয়েট কিন্তু আইপিএস এর দুইশো বিশ অ্যাম্পিয়ার লুমিনাস ব্র্যান্ডের টল টিউবলার ব্যাটারি।
হাতির মতোই দেখতে, এই যে পুরো সিংহ নাকি? আটষট্টি কেজি। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বাংলাদেশে আমরা একমাত্র সারা বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি। এটা কিন্তু আটষট্টি কেজি ওয়েট এবং তিরিশ মাসের রিপ্লেস গ্যারান্টি।
তিরিশ মাসে।
জি, এটা যদি আপনার যদি ভাঙড়ি দামও সেল করেন সাত আট বছর চালানোর পরে, তারপরও দশ থেকে পনেরো হাজার টাকা দামে এটা সেল করা যায়, রিসাইকেল ভ্যালু। এটা রিসাইকেল ভ্যালু আছে দশ থেকে পনেরো হাজার টাকা।
ওকে, তো মোটামুটি অনেক কিছু দেখলাম
জি, মোটামুটি এ টু জেড আছে আমার।
এ টু জেড সকল কিছু নিতে হলে জি
এই যে বড় প্যানেল যেমন ধরেন আপনি জিঙ্কো আছে, লঞ্জি আছে, জে আছে, এগুলা কিন্তু বড় প্যানেল আমার কাছে কিন্তু পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা ওয়াট শুরু।
মাত্র পনেরো টাকা ওয়াট। আর ছোটোর ক্ষেত্রে বারো ভোল্টের
আর ছোট প্যানেল বারো ভোল্টের আমাদের যে ব্র্যান্ডটা আছে, এটা শুধু জাস্ট মার্কেটে ছড়ানোর জন্য, জাস্ট পাবলিককে বোঝানোর জন্য আমরা মাত্র আঠারো টাকা ওয়াট দিছি,
আঠারো টাকা পার ওয়াট পড়তেছে কিন্তু এটা কিন্তু মার্কেটে চ্যালেঞ্জ প্রাইস, একদম চ্যালেঞ্জ প্রাইস।
পার ওয়াট মাত্র আঠারো টাকা, চ্যালেঞ্জ প্রাইস, যে জাস্ট মানুষ বুঝুক
আচ্ছা ভাই, যারা ব্যবসা করতে চাচ্ছে আপনাদের সাথে তারা কেমন ফ্যাসিলিটিস পাবে?
ভাই, তারা সর্বোচ্চ ফ্যাসিলিটি পাবে। আর আমাদের আরেকটা সুবিধা আছে, আমাদের কাছে যদি কোনো খুচরা কাস্টমার ফোন দেয় তাহলে সে যে জেলা থেকে ফোন দিয়েছে সেই জেলার আমার যে ডিলার আছে তার নাম্বারটা দিয়ে দিই, সেই ডিলার যে সরা, কারণ এক পিস মাল তার ঢাকা থেকে পাঠানো সম্ভব না, এক পিস সোলার যদি দেই, জি জি আমরা সারা বাংলাদেশ ডিলারশিপ দিই
রাইট। আচ্ছা, এগুলা কি ডিলারশিপ নিতে পারবে আপনাদের কাছ থেকে? সারা বাংলাদেশে সোলার আইটেমের যাবতীয় সকল আইটেম আপনার ডিলারশিপ নিতে পারবেন যারা ব্যবসা করতে চাচ্ছেন।
যাবতীয় এ টু জেড। জি জি
আর সোলার আইটেম সারা জীবনেও কমবে না, মানে এটা রানিং প্রোডাক্ট, চলবে, চলছে, চলবেই ইনশাল্লাহ।
চলবে ইনশাল্লাহ, চলবে। জি।
তো ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।